বাবা, আজ কি গ্রামে অনেকগুলো হাতি এসেছিল?
হ্যাঁ, এসেছিল। আর তুমি যে চাকরির জন্য গ্রামের মহাজনের কাছে গিয়েছিলে, সেটার কি খবর?
সে বলেছে এখন তার কোনো কর্মচারীর দরকার নেই, এক মাস পর দেখা করতে বলেছে।
এক মাস এক মাস করে এক বছর হয়ে যাচ্ছে। তোমাকে এখন শুধু এক মাসের এই সময় দেব। এরপরে যদি তুমি কোনো চাকরি জোগাড় করতে না পারো, তাহলে তোমার থালে ডাল আর রুটি কিছুই থাকবে না। বুঝতে পেরেছো?
বাবা আমার উপর অনেক রাগ করেছে, তাই না মা?
রাগ তো করবেই বাবা, তুই এত বড় হওয়ার পরেও কোনো কাজকর্ম যে করিস না। তারও তো বয়স হয়েছে, এখন ঘরের পুরো খরচ চালানো তার একার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যতদিন আমার চাকরি হচ্ছে না আমি জঙ্গল থেকে কাঠ কেটেই তা বাজারে বিক্রি করব।
হ্যাঁ বাবা, তোর যেটা ঠিক মনে হয় তুই তাই কর।
কোন গাছের ডালটা কাটবো, কোনটা কোনটা? আরে ওই গাছের পেছনে ওটা কি নড়ছে? আরে ও এখানে একা কেন? ও আচ্ছা, কাল রাতে সে তার দলের সাথে মনে হয় জঙ্গলের বাইরে চলে এসেছিল, আর গ্রামের মানুষ যখন হাতিগুলোকে তাড়িয়েছিল তখন মনে হয় ও তাদের সাথে যেতে পারেনি। নিজের মা বাবা থেকে আলাদা হয়ে কত মন খারাপ করে বসে আছে। আসো আসো, এখানে আসো। এর মানে ও আমাকে দেখে একদম ভয় পাচ্ছে না। যাও যাও, তুমি জঙ্গলের ভিতরে চলে যাও, যাও, তুমি ঠিক তোমার মা বাবাকে খুঁজে পাবে। যাও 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 যাও, তুমি জঙ্গলের ভিতরে চলে যাও, যাও যাও, তুমি তোমার মা বাবাকে ঠিক খুঁজে পাবে। যাও যাও, আমি চলে যাচ্ছি, আমি এখন যাই। হ্যাঁ যা যাই, আমি যাই, তুমি যাও যাও।
আরে তুমি আমার হাত ধরে রেখেছো কেন? আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার বাসায় যেতে হবে। আরে ছাড়ো ছাড়ো, আমাকে যেতে দাও। <laughs> আচ্ছা তাহলে তুমি আমাকে ছাড়বে না। আচ্ছা তাহলে চলো, তুমি আমার সাথে চলো, আমার বাসায় চলো। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, আমরা দুজনেই আমার বাসায় যাই।
কাল খাবারের সময় তোমার ছেলেকে এত কঠিন কথা বলা উচিত হয়নি।
কাল আমি অনেক বকাঝকা করেছি, তাই তোমার ছেলে আজকে কাঠ কেটে দু পয়সা উপার্জন করার চিন্তা ভাবনা করেছে। না হলে পুরো দিন তো শুধু এভাবেই কাটিয়ে দেয়।
মা, মা, এদিকে আসো, দেখো আমি কি নিয়ে এসেছি। মা, মা।
আহা, এমন কি নিয়ে এসেছে ও, এত ডাকাডাকি করছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি নিয়ে এসেছিস? এটা কি? হ্যাঁ,
এটা হাতি মা, এটা হাতি। এটা অনেক ছোট একটা হাতির বাচ্চা।
আরে আরে, তুই এটা কোথায় পেলি?
জঙ্গলে মা। মনে হয় ও ওর মা বাবাকে হারিয়ে ফেলেছে। জানো মা, আমার না ওকে দেখে অনেক মায়া হয়েছে, তাই আমি ওকে সাথে নিয়ে এসেছি। ও না আমাকে ছাড়ছিলই না, তাই আমি ওকে সাথে করিয়ে নিয়ে এসেছি।
তোমার বেকার ছেলের এখন হাতি পালার শখ হয়েছে। হাতির খোরাক কত জানো তুমি? কে নিয়ে আসবে এত খাবার ওর জন্য?
আমি নিয়ে আসবো ওর জন্য খাবার। জঙ্গল থেকে ডালপালা, গাছ, পাতা, কলা সব নিয়ে আসবো ওর জন্য। কিন্তু বাবা, ওকে তুমি তাড়িয়ে দেওয়ার কথা বলো না। ও ওর মা বাবাকে হারিয়ে অনেক দুঃখী হয়ে গিয়েছে।
তোমার যেটা ঠিক মনে হয় তুমি তাই করো।
শোনো মুন্না, তুমি এখন থেকে এখানেই থাকবে। কাল আমি বাঁশ, খ্যার এবং রশি দিয়ে তোমার জন্য একটা ছাদ তৈরি করে দেবো, ঠিক আছে? নাও, এখন তুমি এই নরম পাতাগুলোকে খাও। আমি পরে তোমার জন্য কলা গাছ এনে দেবো, ঠিক আছে? ও আচ্ছা বাচ্চু, তাহলে তুমি খাবে না? না, আমার সাথে তুমি বদমাশি করছো, পাতা দিয়ে তুমি আমাকে সুরসুরি দিচ্ছ না? <laughs> দাঁড়াও দাঁড়াও, আমিও তোমাকে সুরসুরি দিচ্ছি। এই দেখো, এই দেখো, কেমন লাগছে, কেমন কেমন লাগছে, কেমন, বলো বলো বলো। আরে বাহ, সুরসুরি দেওয়ার পর তুমি তো একদম মানুষের মতো হাসতে পারো। আরে মুন্নার সুর থেকে এটা কি পড়লো? আরে এটা তো হীরা। মা, মা, বাবা, বাবা,
কি হয়েছে? তুই এরকম চেঁচাচ্ছিস কেন?
এই এই দেখো।
এটা তো হীরা, তুমি কোথায় থেকে পেলে এটা?
আমি যখন আমি যখন মুন্নাকে সুরসুরি দিচ্ছিলাম, ওর সুর থেকে এই হীরাটা বের হয়েছে।
হাতি হাসলে হীরা বের হয়, এরকম অদ্ভুত কথা তো আমি কখনো শুনিনি।
আমার কথায় আমার কথায় তোমরা কেউ বিশ্বাস করলে না, না? এই দেখো, এই দেখো, দেখো দেখো কত হীরা, দেখো দেখো কত হীরা পড়ছে। বাবা, মা, বা বাবা, মা, দেখো দেখো। এরপর থেকে ওদের পরিবারে আর কোনো অসুবিধা রইল না। ওই হিরেগুলোকে বেচে ওরা পাকা ঘর তুলে ফেললো ও মুন্নার সাথে সারাদিন কাটাতে লাগলো। ও মুন্নাকে গোসল করাতো, খাইয়ে দিত, সারাদিন ওর সাথে খেলতো। এরই মধ্যে ওর ছোটবেলার বন্ধু শঙ্কর ওর সাথে দেখা করতে এলো।
আরে কিছু মাসের মধ্যে বাদলের ঘর তো পুরাই বদলে গেল। ছোট ঘরের বদলে ও তো অনেক বড় দালান করে ফেলছে। আর এটা কি, ও তো হাতিও পালছে। আরে বাদল, কেমন আছিস তুই? কেমন আছিস আমার ভাই? <laughs>
আরে শঙ্কর, অনেকদিন পর আসলি, আয় আয়, আমরা সবাই অনেক ভালো আছি।
ওটা তো আমি দেখতেই পারছি। নতুন নতুন ঘর, আবার হাতিও কিনেছিস, অনেক কিছুই তো করেছিস।
আরে না না ভাই, এটা আমি কিনিনি, এটা তো জঙ্গল থেকে পেয়েছি।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
জানো, আমার এই মুন্নার কাছে না অনেক অদ্ভুত শক্তি আছে।
শক্তি? কেমন শক্তি? কেমন শক্তি বল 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 বল, কেমন শক্তি?
আরে এই কথা ছাড় না।
ও আচ্ছা, তোর আমার উপর ভরসা নেই না? তাহলে ঠিক আছে, আমি এখনই চলে যাব, আমি এখনই চলে যাব। তোর তো আমার উপর ভরসা নেই না?
আরে না না, তুই তো আমার ছোটবেলার অনেক ভালো বন্ধু, আমি তোর উপর কেন ভরসা করব না?
তাহলে কি ব্যাপার বল, বল না।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, কিন্তু তুই কাউকে এই কথাগুলো বলিস না কিন্তু। দাঁড়া, এখনই দেখাচ্ছি,
আরে তুই যে কি বলিস না, আমি কাউকে কিছু বলবো না। তুই বল বল, আমাকে বল ব্যাপারটা কি, তুই বল না, আমাকে বল। পাগল কোথাকার, তুই আমাকে সন্দেহ না করে নিঃসন্দেহে আমাকে বলতে পারিস, আমি কাউকে বলবো না। বল বল, তুই আমাকে বল।
দাঁড়া এখনই দেখাচ্ছি।
আরে এগুলো তো হীরা।
তো এখন বুঝতে পেরেছিস আমার মুন্নার শক্তি?
বুঝেছি, সব বুঝে গেছি। এই হাতিটার কারণেই ওরা এত বড় লোক হতে পেরেছে। কিন্তু এখন এই হাতিটা আমার লাগবে।
আরে ভাই, মুন্নার শক্তি দেখে কোন চিন্তায় পড়ে গেলি? কিছুদিন আমাদের বাড়িতে থাকবি তো?
আরে এতদিন পর এসেছি, দু চার দিন তো তোদের বাসায় আমি।